আকাশবাণী খবর পড়ছি দেবব্রত মণ্ডল। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ দুদিনের সফরে গুজরাট যাচ্ছেন। কেভাড়িয়ার একতানগরে এক হাজার একশো চল্লিশ কোটি টাকার পরিকাঠামো ও উন্নয়ন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। বিহার বিধানসভা নির্বাচনের প্রথম দফার ভোটের প্রচার জোরদার হয়েছে। প্রধানমন্ত্রী এক নির্বাচনী জনসভায় অভিযোগ করেন, আরজেডি এবং কংগ্রেস বিহারে ক্ষমতায় থাকাকালীন দুর্নীতি ব্যাপক আকার ধারণ করেছিল। অন্যদিকে মহাজোটের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী তেজস্বী যাদব অভিযোগ করেন যে রাজনৈতিক দলগুলি ভোটের জন্য বিহারকে শোষণ করেছে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আজ আসিয়ান প্রতিরক্ষা মন্ত্রীদের বৈঠকে যোগ দিতে দুদিনের সফরে মালয়েশিয়া যাচ্ছেন। চীনের ওপর শুল্ক বর্তমান সাতান্ন শতাংশ থেকে কমিয়ে সাতচল্লিশ শতাংশ করা হবে বলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন। নভি মুম্বাইয়ে ভারত আজ মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপের দ্বিতীয় সেমিফাইনালে অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ দুদিনের সফরে গুজরাট যাচ্ছেন। সফরকালে শ্রী মোদী কেভাড়িয়ার একতানগরে এক হাজার একশো চল্লিশ কোটি টাকার পরিকাঠামো ও উন্নয়ন প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করবেন। এর মধ্যে রয়েছে রাজপিল্লায় বিরসা মুন্ডা আদিবাসী বিশ্ববিদ্যালয়, রামন বৃক্ষবাটিকা, ই বাস চার্জিং ডিপো এবং পঁচিশটি বৈদ্যুতিক বাস। এছাড়াও প্রধানমন্ত্রী ভারতীয় রাজবংশগুলির ইতিহাস নিয়ে তৈরি মিউজিয়াম, ক্রীড়া কমপ্লেক্স, শুলপানেশ্বর ঘাটের নিকটবর্তী জেটি ইত্যাদি বিভিন্ন প্রকল্পের শিলান্যাস করবেন। বিহার বিধানসভায় নির্বাচনের প্রথম দফার ভোটের আগে প্রচার জোরদার হয়েছে। এনডিএ এবং মহাজোট একে অপরের বিরুদ্ধে অভিযোগ করছে এবং ভোটারদের আকৃষ্ট করার জন্য চেষ্টা করছে। বিহারের মুজফ্ফরপুরে এক নির্বাচনী জনসভায় ভাষণে বিজেপির প্রবীণ নেতা এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, বিহারের জনগণের জন্য শিক্ষা, স্বাস্থ্য এবং সেচ ক্ষেত্রে পর্যাপ্ত সুযোগ নিশ্চিত করতে এনডিএ প্রতিশ্রুতিবদ্ধ। তিনি বলেন, সরকার বিহার থেকে অভিবাসন বন্ধ করতে এবং রাজ্যে পর্যাপ্ত কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে পদক্ষেপ নেবে।
बिहार का गौरव और बढ़ाना, बिहार की मीठी बोली, बिहार की संस्कृति, इसे दुनिया के कोने कोने में ले जाना, बिहार का विकास करना एनडीए भाजपा की ये सबसे बड़ी प्राथमिकता है। आज विकसित भारत बनाने के लिए भी बिहार का विकसित होना बहुत जरूरी है।
শ্রী মোদী অভিযোগ করেন যে বিরোধী আরজেডি এবং কংগ্রেস বিহারে ক্ষমতায় থাকাকালীন দুর্নীতি ব্যাপক আকার ধারণ করেছিল এবং তাদের শাসনকালে রাজ্যে কোনো উন্নয়ন হয়নি। তিনি ছট উৎসব নিয়ে বিরূপ মন্তব্য করার জন্য আরজেডি এবং কংগ্রেসের সমালোচনাও করেন। তিনি বলেন, বিহারের মানুষ এই অপমান সহ্য করবে না।
ये हमारा बिहार तो स्वाभिमान की धरती है। जिन लोगों ने छठ पूजा को गाली देने का काम किया है, बिहार ऐसे लोगों को कभी माफ नहीं करेगा। बिहार का गौरव और बढ़ाना, बिहार की मीठी बोली, बिहार की संस्कृति, इसे दुनिया के कोने कोने में ले जाना एनडीए भाजपा की ये सबसे बड़ी प्राथमिकता है।
অন্যদিকে মহাজোটের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী তেজস্বী যাদব অভিযোগ করেন যে রাজনৈতিক দলগুলি ভোটের জন্য বিহারকে শোষণ করছে এবং গুজরাটে শিল্প স্থাপন করছে। তিনি বিহারের জনগণকে ঐক্যবদ্ধ হতে এবং এই দলগুলি যাতে ক্ষমতায় না আসতে পারে সেজন্য এগিয়ে আসার আহ্বান জানান।
इनको केवल गुजरात में फैक्ट्री लगाना है, बिहार से केवल वोट लेना है। बिहार की जनता इनको सबक सिखाने का काम करेगी। बिहार को बिहार का लाल ही चलाएगा, ना कि कोई बाहरी आकर के चलाएगा।
অনুপ্রবেশকারীদের রক্ষা করতেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এসআইআর এর বিরোধিতা করছেন বলে মন্তব্য করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বেসরকারি সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, এসআইআর নতুন কিছু নয়, আগেও নিয়ম মাফিক তা করা হয়েছে। ভোটার তালিকায় সংশোধন একটি আবশ্যিক বিষয়। বিজেপি এবং এনডিএ দলগুলি নির্বাচন কমিশনের হয়ে এসআইআর এর পক্ষে কাজ করবে বলে শ্রী শাহ জানিয়েছেন। নতুন দিল্লিতে সরকার আজ মডেল যুব গ্রামসভা এমওয়াইজিএস উদ্যোগের সূচনা করবে। অনুষ্ঠানে মডেল যুব গ্রামসভার উপর একটি প্রশিক্ষণ মডিউল এবং এমওয়াইজিএস পোর্টালের উদ্বোধন করা হবে। পঞ্চায়েতি রাজ মন্ত্রক এক বিবৃতিতে জানিয়েছে যে এই উদ্যোগের লক্ষ্য জনগণের অংশগ্রহণ জোরদার করা এবং গ্রামসভা অধিবেশনে শিক্ষার্থীদের যুক্ত করে স্থানীয় শাসন ব্যবস্থাকে উৎসাহিত করা। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছেন, জাতীয় একতা দিবস উপলক্ষে আগামীকাল গুজরাটের কেভাড়িয়ায় এক বর্ণাঢ্য ঐক্য কুচকাওয়াজ অনুষ্ঠিত হবে, যা এক ভারত শ্রেষ্ঠ ভারতের বার্তাকেই তুলে ধরবে। পাটনায় এক সাংবাদিক সম্মেলনে শ্রী শাহ বলেন, দিল্লির সাধারণতন্ত্র দিবস কুচকাওয়াজের ধাঁচে এই অনুষ্ঠান আয়োজিত হবে। এর উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রতি বছর একত্রিশে অক্টোবর একতানগরে এই প্যারেড অনুষ্ঠিত হবে। কেন্দ্রীয় সশস্ত্র আধা সামরিক বাহিনী, বিভিন্ন রাজ্যের পুলিশের দল এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত শিল্পীরা এতে অংশ নেবেন। খবর শুনছেন আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আজ আসিয়ান প্রতিরক্ষা মন্ত্রীদের বৈঠক এডিএমএম প্লাসে যোগ দিতে দুদিনের সফরে মালয়েশিয়া যাচ্ছেন। পয়লা নভেম্বর থেকে এই বৈঠক শুরু হওয়ার কথা। সমাজ মাধ্যমে এক পোস্টে শ্রী সিং বলেন, আসিয়ান সদস্য দেশগুলির মধ্যে প্রতিরক্ষা এবং নিরাপত্তা সহযোগিতা বৃদ্ধি ও ভারতের অ্যাক্ট ইস্ট নীতিকে এগিয়ে নিয়ে যেতে এ সফর সহায়ক হবে। প্রতিরক্ষা মন্ত্রকের তথ্য অনুযায়ী সফরকালে শ্রী সিং বিভিন্ন দেশের প্রতিরক্ষা মন্ত্রীদের সঙ্গে দ্বিপাক্ষিক আলোচনায় যোগ দেবেন। মালয়েশিয়ার শীর্ষ নেতৃবৃন্দের সঙ্গেও তার বৈঠক করার কথা রয়েছে।
স্বাধীনতা সংগ্রামী পসুম্পন মথুরা রামালিঙ্গার একশো আঠারোতম জন্মদিবসে উপরাষ্ট্রপতি সি পি রাধাকৃষ্ণন তার প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন। এই উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি বলেন, মুথু রামলিঙ্গা স্বাধীনতা আন্দোলনের জন্য তার সম্পত্তির বেশিরভাগটাই দান করে দিয়েছেন। নেতাজি সুভাষচন্দ্র বসু সহযোগী এই স্বাধীনতা সংগ্রামী তিনি সবাইকে সমানভাবে দেখতেন। ভারতীয় আবহাওয়া দপ্তর আজ তেলেঙ্গানার আটটি জেলায় অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করেছে। এছাড়াও বিহার, সৌরাষ্ট্র এবং কাছে ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। ছত্তিশগড়, অন্ধ্র উপকূল, পূর্ব মধ্যপ্রদেশ, পূর্ব উত্তরপ্রদেশ, গুজরাট, ঝাড়খণ্ড, বিদর্ভ, পশ্চিমবঙ্গ এবং সিকিমেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অন্ধ্রপ্রদেশ, অরুণাচল প্রদেশ, পূর্ব রাজস্থান, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, কোঙ্কন, গোয়া, মহারাষ্ট্র, ওড়িশা, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকাল এবং পশ্চিম মধ্যপ্রদেশে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঐতিহ্যবাহী জগদ্ধাত্রী পুজোর আজ মহানবমী। পশ্চিমবঙ্গে উৎসবমুখর চন্দননগর সংলগ্ন মানকুণ্ড এবং ভদ্রেশ্বর সকাল থেকে শুরু হয়েছে নবমী বিহিত পূজা। নদিয়ার কৃষ্ণনগরে ষষ্ঠী থেকে চার দিনের পুজো নবমীতে সম্পন্ন হয়। এই উপলক্ষে শহর জুড়ে আটোসাটো নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছে। জগদ্ধাত্রী পুজো উপলক্ষে হুগলির রিষড়াতে আজ থেকে শুরু হচ্ছে চার দিনের উৎসব। বীরভূমের তারাপীঠে নবমী তিথিতে মা তারা জগদ্ধাত্রী রূপে পূজিত হন। বেলুড় মঠে সারদা পীঠ প্রাঙ্গণ, সারদা মায়ের জন্মভিটে জয়রামবাটি এবং কামারপুকুর রামকৃষ্ণ মঠেও সকাল থেকে চলছে বিশেষ পুজো। ছাপ্পান্নতম আন্তর্জাতিক ভারতীয় চলচ্চিত্র উৎসব ইফি দু হাজার পঁচিশ আগামী কুড়ি থেকে আঠাশে নভেম্বর গোয়ার পানাজিতে অনুষ্ঠিত হবে। এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, স্বীকৃত গণমাধ্যম কর্মীরা চলচ্চিত্র প্রদর্শন, প্যানেল আলোচনা, মাস্টার ক্লাস এবং বিশ্বজুড়ে বিশিষ্ট চলচ্চিত্র নির্মাতা এবং শিল্পীদের সঙ্গে আলোচনা করার সুযোগ পাবেন। চীনের রাষ্ট্রপতি শি জিনপিং বলেছেন, তার দেশের উন্নয়ন ও পুনরুজ্জীবন মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের মেক আমেরিকা গ্রেট এগেইন দৃষ্টিভঙ্গির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। আজ দক্ষিণ কোরিয়ার বুসানে অনুষ্ঠিত বত্রিশতম অ্যাপেক অর্থনৈতিক নেতৃত্ব সম্মেলনে মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে জিনপিং এই মন্তব্য করেন। তিনি বলেন, চীন ও আমেরিকা একে অপরের সমৃদ্ধিতে সহায়ক হতে পারে। এদিকে চীনের উপর আরোপিত সাতান্ন শতাংশ শুল্ক হার কমিয়ে সাতচল্লিশ শতাংশে নামিয়ে আনা হবে বলে মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন। চীন অবিলম্বে আমেরিকা থেকে সয়াবিন কেনা শুরু করবে বলেও তিনি জানিয়েছেন। মার্কিন ফেডারেল রিজার্ভ সুদের হার কমানোর সিদ্ধান্ত নিয়েছে। সুদের হার পঁচিশ বেসিস পয়েন্ট কমানো হবে বলে বুধবার মার্কিন কেন্দ্রীয় ব্যাংক জানিয়েছে। মুদ্রাস্ফীতি ও বেকারত্ব নিয়ন্ত্রণে রাখতেই এই পদক্ষেপ বলে জানিয়েছেন তারা। সুদের হার নিয়ে গতকাল ফেডারেল রিজার্ভের চেয়ারম্যান জেরোম পাওয়েলের নেতৃত্বে বৈঠকে বসেছিল Federal Open Market Committee. Caribbean অঞ্চলে মেলিসায় আট আঠাশ জনের মৃত্যু হয়েছে। কিউবায় আজ সকালে এই হ্যারিকেন স্থলভাগ অতিক্রম করার পর ক্যাটেগরি ওয়ান হ্যারিকেন হিসাবে চিহ্নিত হয়েছে। এর জেরে কিউবা ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। ভারত আজ মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপের দ্বিতীয় সেমিফাইনালে অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে। নভি মুম্বাইয়ের doctor D Y Patil sports একাডেমিতে খেলা শুরু হবে দুপুর তিনটে। গ্রুপ পর্বে এই দুই দলের ম্যাচে অস্ট্রেলিয়া তিন উইকেটে ভারতকে পরাজিত করেছিল। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আরেকবার।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ দুদিনের সফরে গুজরাট যাচ্ছেন। কেভারিয়ার একতানগরে এক হাজার একশো চল্লিশ কোটি টাকার পরিকাঠামো ও উন্নয়ন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। বিহার বিধানসভা নির্বাচনের প্রথম দফার ভোটের প্রচার জোরদার হয়েছে। প্রধানমন্ত্রী এক নির্বাচনী জনসভায় অভিযোগ করেন, আরজেডি এবং কংগ্রেস বিহারে ক্ষমতায় থাকাকালীন দুর্নীতি ব্যাপক আকার ধারণ করেছিল। অন্যদিকে মহাজোটের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী তেজস্বী যাদব অভিযোগ করেন যে রাজনৈতিক দলগুলি ভোটের জন্য বিহারকে শোষণ করেছে। খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপরেই শুনুন স্থানীয় সংবাদ।